Earning Roy আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও সবাইকে স্বাগতম করছি। আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ লং টাইমের পরে আজকের চ্যানেলে একটি নতুন ভিডিও আসবে এবং ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং আপনারা যারা এই প্রজেক্টে কাজ করতে পারবেন তারা হিউজ প্রফিট এবং হিউজ ইনকাম করতে পারবেন। সো প্রজেক্টটির বিষয় তো আপনাদেরকে অবশ্যই বলবো এবং যারা আমাদের চ্যানেলে ছিলেন বা আছেন এখনও পর্যন্ত বা যারা কাজ করছেন, কাজ করা বন্ধ করে দিয়েছেন আমার মতন, তাদেরকে আবারও বলবো, আবারও তারা আপনারা অনলাইনে আসুন এবং কাজ করা শুরু করুন। কেননা ভালো প্রজেক্ট সেভাবে পাচ্ছিলাম না এবং অনলাইন থেকে খুবই ডিমোটিভেট হয়ে আমি অনেক দিন যাবত অনলাইন থেকে অবসর নিয়েছিলাম। আবারও রিসেন্টলি আপনাদের মাঝে অনলাইনে কাজ করার একটা ভালো অফার এসেছে এবং সেই অফারটা নিয়ে আপনাদের সামনে ডিটেলস বিস্তারিত করব। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন এবং ভিডিওটির জন্য আপনাদেরকে অনেক হেল্পফুল এবং হচ্ছে অনেক অফার থেকে, এই অফার থেকে অনেক ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আবারও বরাবর ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই আপনাদের অন করে রাখতে হবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং মাস্ট বি আপনারা কী করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, link in the video description. Video ডিসক্রিপশনে আপনাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি মাস্ট বি আপনাদের 17 তারিখে খুব সম্ভবত পোস্টটি আপনাদের মাঝে পাবলিশ করেছি এবং এই প্রজেক্টটি এখনও পর্যন্ত লঞ্চিং ঠিকঠাকভাবে হয়নি, কিন্তু লঞ্চিং অবশ্যই হয়ে গেছে, কিন্তু অফিসিয়ালি যখন লঞ্চিং হবে এটার বিস্তারিত আরও আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো যারা এই প্রজেক্টে কাজ করতে চান তারা অবশ্যই মাস্ট বি এই ভিডিওটি দেখবেন এবং হচ্ছে যারা mlm প্ল্যানে কাজ করতে চান এই প্রজেক্টটি অবশ্যই mlm plan, আমি আজ পর্যন্ত কোনোদিন আমার এই টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে কোনো প্রকার mlm project share করিনি, তো মাস্ট বি আপনাদের এই প্রজেক্টটি শেয়ার করছি। তো সেক্ষেত্রে অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ আছে ভিডিওটির মাধ্যমে এবং হচ্ছে অনেক লোয়েস্ট, আপনারা হয়তো যারা mlm প্ল্যানে কাজ করেন তারা অনেক অনেক ব্যালেন্স দিয়ে আপনারা কিন্তু জয়েনিং করতে হয় এবং ম্যান টু ম্যান জয়েন করতে হয়, কিন্তু এই প্রজেক্টটি এবং সর্বনিম্ন ইনভেস্ট মাত্র $2। তো সো অনেকের কাছে এটা সম্ভব এবং সর্বনিম্ন আপনারা একটা যদি প্ল্যান অ্যাক্টিভ করে কাজ করতে পারেন তো আপনারা এখান থেকে কিন্তু একটা গ্লোবালি আর্নিংয়ের ভিতরে ভালো ইনকাম করতে পারবেন। তো এটার পিডিএফ যদি আমরা এই প্রজেক্টটার নাম হচ্ছে mars rider প্রজেক্ট এবং এই প্রজেক্টটি থেকে আপনাদের হিউজ ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের বিস্তারিত আগে এটার বিষয়ে জানা উচিত। তো mars rider আপনার যে প্রজেক্টটা, এই যে প্রজেক্টটা আপনার পিডিএফ অন করলেই আপনারা কিন্তু তাদের একদম পিডিএফ পেজটা আপনারা চলে আসবেন। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে welcome to Mars Rider, Mars Rider. এখানে বিষয়টা হচ্ছে এবং what is, এটা একটা decentralized প্রজেক্ট। সবথেকে আশ্চর্যজনক হচ্ছে আপনারা যখন এই প্রজেক্টে কাজ করবেন এবং সাথে আপনারা রেফার করবেন, রেফার করার সাথে সাথে এই প্রজেক্টটি থেকে আপনারা তার 50% প্রফিট পেয়ে যাবেন। decentralized প্রজেক্ট যারা অনলাইনে ক্রিপ্টোতে কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে প্যানকা সোয়াপ, মেটামাস্ক, যে টোকেন পকেট এবং তাদের যে ব্রাউজারগুলো থাকে সেগুলো ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট বলতে এটা আপনারা ইনস্ট্যান্ট আপনাদের টোকেনগুলো আপনারা কিন্তু ওয়ালেটে পেয়ে যাবেন এবং হচ্ছে যে আপনারা রেফার করবেন, রেফারের যে কমিশনটা আপনারা সেটার সাথে সাথে আপনাদের ব্যালেন্সে চলে আসবে এবং সেটা আপনার সাথে সাথে উইথড্র করে আপনাদের কারেন্সিতে আপনারা কিন্তু কনভার্ট করতে পারবেন। তো এটা how blockchain works, এখানে আপনারা সব কিছু দেখতে পারেন। What is decentralization, how blockchain works, what is a smart contract এবং হচ্ছে অ্যাডভান্টেজ অফ mars rider. এখানে সব কিছু আপনারা পরে পরে দেখতে পাবেন যে get start with dApp application, Trust Wallet, Token Pocket, MetaMask, SafePal, invest with USD 10 Polygon এবং হচ্ছে 10 স্লটে এখানে 10 লেভেল অফ the income আছে এবং কত স্লট পর্যন্ত কত কি income, registration join by just paying 2 USDT Polygon and get paid, 6 types of earning, 100% distribution. দেখুন অনেক কোম্পানি কিন্তু তাদের কাছে 30%, 60%, 70% রেখে দেয় এবং বাদ বাকি তারা ডিস্ট্রিবিউশন করে, কিন্তু কোম্পানি কিন্তু এখানে দেখেন 100% ডিস্ট্রিবিউশন করছে এবং কোম্পানির যে ফাউন্ডার সে তাদের সাথে আমাদের জুম মিটিং হয় যে অনেক যারা ইউটিউবার আছে কিছু কিছু, তারা কিন্তু প্রতিদিন কিন্তু আপনাদের সেই জুম মিটিং হচ্ছে এবং এটার প্রজেক্টটা সম্বন্ধে আরও বিস্তারিত সামনে এগোনোর জন্য অনেক প্ল্যান চলছে। এবং এখান থেকে টাইপস অফ ইনকাম আপনারা কিন্তু ডাইরেক্ট ইনকাম করতে পারবেন, লেভেল ইনকাম করতে পারবেন এবং হচ্ছে এখান থেকে Mars Rider leadership income, loyalty weekly income, Mars coin partner share. তো এখানে আপনারা টাইপস অফ ইনকাম এবং বিভিন্ন ধরনের রেজিস্ট্রেশন এবং এখানে কিন্তু একটা মজার বিষয় 100% কিন্তু আপনারা ডাইরেক্ট ইনকামে 50% এখান থেকে আপনারা কমিশন পেয়ে যাবেন। তো প্রজেক্টটি অবশ্যই ভালো লেগেছে বলে আপনাদের কাছে আমি শেয়ার করছি এবং যারা MLM plan নিয়ে কাজ করতে পারেন বা কাজ করেন তো তাদের জন্য এই প্রজেক্টটি খুবই অনেক গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। প্রজেক্টটি how to works, Mars Rider, M4 Matrix. তো প্রজেক্টটির সম্বন্ধে বিস্তারিত যদি আজকেরই সমস্ত একদম পুরো করতে যাই তাহলে কিন্তু অনেক লং হয়ে যাবে। তো আজকের ভিডিওটি খুবই শর্টের মধ্যে ছাড়বো এবং হচ্ছে M4 direct income, recycle income সমস্ত সব কিছু এখানে প্ল্যানগুলো আপনাদের দেওয়া আছে। আপনারা প্ল্যানগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন প্রজেক্টটি কতটা গুরুত্বপূর্ণ এবং প্রজেক্টটির রোড ম্যাপও কিন্তু আপনাদের রয়েছে। তাদের নিজস্ব ইউনিসেফে আসবে এবং হচ্ছে আপনাদের এক্সচেঞ্জ আসবে, বিভিন্ন ধরনের অপরচুনিটি এখানে কিন্তু রয়েছে। এখন বর্তমান আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি এবং আপনারা রেফার করতে পারেন তো সেক্ষেত্রে আপনারা টোকেনও তাদের আর্নিং করতে পারবেন। সেই টোকেনটা আপনারা ইনস্ট্যান্ট যখন মার্কেটে এক্সচেঞ্জ হবে, সেল হবে, তো তখন আপনারা সেটাকে কনভার্ট করে আপনারা টাকায় রূপান্তরিত করতে পারবেন। তো এই প্রজেক্টটিতে অ্যাকাউন্ট করতে গেলে কি করতে হবে, জাস্ট আপনারা কি করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর এখান থেকে যে জয়েনিং লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই জয়েনিং লিঙ্কটা কী করতে হবে, আপনাদেরকে এভাবে কপি করতে হবে। ক্লিক করে আপনারা কপি করবেন। সো কপি করার পরে আপনাদের যেতে হবে টোকেন পকেট অ্যাকাউন্টে। অবশ্যই আপনারা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন। নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা এই প্রজেক্টে কাজ করবেন। টোকেন পকেটে অ্যাকাউন্টে এসে আসার পরে টোকেন পকেটে আসার পরে এখান থেকে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কেননা আপনাদের ওয়ালেটে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে আপনাদের এই যে ডিসকভার যে দেখতে পাচ্ছেন, এখানে আসার পরে এখানে লিঙ্কটা পেস্ট করবেন। লিঙ্কটা পেস্ট করে আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের এই ধরনের ইন্টারফেস চলে আসবে এবং আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। আপনারা ওয়ালেটটি অবশ্যই পলিগন নেটওয়ার্কে কানেক্ট করবেন। পলিগন নেটওয়ার্কে কানেক্ট করতে গেলে আপনারা যারা কি করতে হবে, এখান থেকে এই অপশানে ক্লিক করার পরে আপনারা কি করবেন, এই যে ব্যাকে আমরা অ্যাসেট অপশানে আসার পরে এখান থেকে প্লাস অপশানে যাব। আসার পরে এখান থেকে যে পলিগন নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, ইম্পোর্ট এখানে করে আপনাদের যে পার্সি কিটা আছে সেই পার্সি কি দিয়ে এখানে অ্যাকাউন্ট করবেন। আর যদি না থাকবে টোকেন পকেট, তারা ক্রিয়েট ওয়ালেটে কি অ্যাকাউন্ট ক্রিয়েট করে পলিগন নেটওয়ার্কে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সো আমার অ্যাকাউন্টটা যেহেতু ক্রিয়েট করা আছে সেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিভাবে আপনারা কাজটা আপনাদেরকে মেন করতে হবে। এখান থেকে আপনারা এই যে mars rider যে আমি অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটায় আসছি, আসার পরে এখান থেকে দেখুন আমি আপাতত দুটো অ্যাক্টিভ করেছি। আপনাদের প্রথম হচ্ছে $2 দিয়ে আমি অ্যাক্টিভ করার পরে দেন নেক্সট আমি $5 আপগ্রেড করেছি। আমি আশা করি আমি খুব সম্ভবত আমাদের যেহেতু ছোট্ট একটা কমিউনিটি, সেক্ষেত্রে আমি এই $20 পর্যন্ত আমি আপগ্রেড করব। এবং আপনারা যারা কাজ করবেন তাদেরকেও বলবো যে এই অবধি আপনারা যদি আপগ্রেড করেন তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা গ্লোবালি ইনকাম করতে পারবেন একটা ভালো অঙ্কের অ্যামাউন্টে। সেক্ষেত্রে সেটা নিয়ে আমি আপনাদের বিস্তারিত আরও অনেক ভিডিওর মধ্যে বলবো এক এক করে। তো এখানে হচ্ছে এই হলো প্রজেক্টে একদম ডিসেন্ট্রাল একটা প্রজেক্ট। এবং দেখুন আমি এখান থেকে একটা রেফার করেছি, রেফার করার সাথে সাথে এবং সেও কিন্তু এই প্রথম $2 অ্যাক্টিভ করার পর সাথে সাথে আমার $1 আর্নিং হয়ে গেছে। এবং হচ্ছে দ্বিতীয় সে $5 আপগ্রেড করার পরপরই কিন্তু আমার এখান থেকে আরও তার $5 $2.5 ইনকাম হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার যদি রেফার, যদি আপনি যদি ডাইরেক্ট রেফার করেন, আপনার রেফার যদি দেখা যাচ্ছে কি আপনার প্ল্যান আপগ্রেড করেছে, আপনি দেখা যাচ্ছে জয়েন করেছেন $2 দিয়ে মাত্র, কিন্তু আপনার রেফার দেখা যাচ্ছে আপগ্রেড করে আপনার দেখা যাচ্ছে $20 পর্যন্ত চলে গেছে বা তার হিউজ সে আপগ্রেড করছে কি, আপনি কিন্তু সেই রেফার কমিশনটা পাবেন না। আপনি রেফার কমিশন তখনই পাবেন যখনই হচ্ছে আপনার প্ল্যান আপগ্রেড করা থাকবে রেফারের থেকে বেশি, তখনই আপনি কিন্তু সেই রেফার যদি তার থেকে আপনার থেকে যদি প্ল্যান আপগ্রেড বেশি করে থাকে, প্ল্যান আপগ্রেড করে, তখনই কিন্তু আপনি রেফার কমিশনটা পাবেন। আপনি দেখা যাচ্ছে $2 প্ল্যান অ্যাক্টিভ করলেন, আপনার রেফার দেখা যাচ্ছে $50 প্ল্যান অ্যাক্টিভ করে ফেললো। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনাকে প্ল্যান অ্যাক্টিভ করে কাজ করতে হবে। এটা হচ্ছে ওয়ার্কিং একটা প্ল্যাটফর্ম। আপনাদের মেইন একটা কাজ করতে হবে কি, যারা কাজ করতে চান তারা এই প্রজেক্টে অবশ্যই কাজ করবেন। যারা দেখা যাচ্ছে কাজ করতে চান না, অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা পয়সার চিন্তা করবেন, তারা এই প্রজেক্টে কাজ করবেন না। দেখুন এখানে মার্স টোকেনের যে তাদের যে টোকেন, সেই টোকেনটা আপনারা এখানে ইনকাম করতে পারবেন এবং পরবর্তীতে এক্সচেঞ্জে যখন লিস্টিং হবে সেই টোকেনটা আপনারা এখানে পেয়ে যাবেন। এটাই হচ্ছে আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও এবং হচ্ছে এখানে লিডারশিপ স্টার্ট এবং বিস্তারিত অনেক কিছু প্রজেক্টটি নিয়ে যদি আমি এখনই যদি ক্লিয়ার করতে কনসেপ্ট সব যদি ক্লিয়ার করে দিই ভিডিওটি অনেক লং হবে। তো আমি পার্ট বাই পার্ট আপনাদের মাঝে ভিডিওটি করব এবং হচ্ছে সব কিছু আপনাদের এখানে দেখাবো। তো যারা কাজ করতেছেন এই প্রজেক্টটি অবশ্যই কিন্তু খুবই একটা দারুণ প্রজেক্ট, কেননা এই যে রিসেন্টলি যে এনএফটি, ট্রেজার এনএফটি যে স্ক্যাম করলো, যে প্রজেক্টটা আপনারা দেখছেন, তাদের ইনকাম কিন্তু একটা অন্য লেভেলের ইনকাম ছিল, একদম স্ক্যাম একটা প্রজেক্ট। কিন্তু এই প্রজেক্টটা কিন্তু সর্বনিম্ন এই প্রজেক্টটা স্ক্যাম করবে না, কারণ এটা একটা decentralized প্রজেক্ট। আপনি সাথে সাথে আপনার ব্যালেন্সটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, আর ওটা ছিল একটা প্রতারণার ফাঁদ। এটা বুঝতে হবে, প্রজেক্টটি সম্বন্ধে আগে জানতে হবে এবং বুঝতে হবে, এবং প্রজেক্টটি কতটা ভ্যালুয়েবল একটা সেটা বিস্তারিত সব কিছু দেখে শুনে তারপর সে প্রজেক্টটি কাজ করা উচিত। কারণ আমি আপনাকে বললাম সাথে সাথে আপনি করবেন, সেটা কখনোই নয়। প্রজেক্টটা আগে জানতে হবে, বুঝতে হবে এখানে, কারণ অনেকের দেখা যাচ্ছে 200, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা কিন্তু এমনিতেই নষ্ট হয়ে যায়। তো আশা করি এই প্রজেক্টে যদি তারা কাজ করতে পারে বা কাজ করে, তো এই ফিউচারে কিন্তু এখান থেকে একটা ভালো প্রফিট কিন্তু এখানে একটা জেনারেট করা যাবে, আমি বলছি। কেননা প্রজেক্টটা আমার ভালো লেগেছে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করছি। দেখা যাচ্ছে ইনভেস্টে কিছু কিছু প্রজেক্ট থাকে যেখানে আপনারা $100, $150, $200 দিয়ে জয়েনিং করতে হবে, দেন তা আপনাদের রেফার করতে হবে। এখানে তেমন কোনো অ্যামাউন্ট লাগবে না। যদি যারা কাজ করতে চান তারা যদি আপনার এই প্ল্যানটা নিয়ে, শুধুমাত্র এই এতটুকু পর্যন্ত প্ল্যানটা নিয়ে যদি আপনারা কাজ করে এগোতে পারেন আপনাদের কমিউনিটিকে নিয়ে, আপনারা হিউজ এখানে একটা টোকেন আর্ন করতে পারবেন এবং সাথে সাথে তো আপনাদের ডলার তো আপনাদের টোকেন পকেটে আপনারা ওখানে পেয়ে যাবেন এবং সেটাকে আপনারা বাইন্যান্সে আপনারা ক্লিক করে আপনারা সেখানে বাইন্যান্সে নিয়ে আপনারা সেটা সেল করে কিন্তু আপনাদের প্রফিটটা আপনারা নিয়ে নিতে পারবেন সাথে সাথে, একদম ইনস্ট্যান্ট আপনাদের টোকেনটা আপনারা পেয়ে যাবেন, ডলার পেয়ে যাবেন, রেফার কমিশন। এখানে একটা মজার বিষয় হচ্ছে ডাইরেক্ট রেফার আপনার 50% কমিশন পেয়ে যাবেন সাথে সাথে, সে যে প্ল্যানে আপগ্রেড করবে না কেন, কিন্তু আপনাকে সেই প্ল্যানে আপগ্রেড করে রাখতে হবে। এই হচ্ছে বিষয়। যারা লিডারশিপ এবং যারা কাজ করবেন লিডার মানে ওয়ার্কার নিয়ে, তাদেরকে প্ল্যান আপগ্রেড করে রেখে আপনারা কাজ করবেন। আমি আপাতত কম করে বলছি যে যারাই কাজ করুন না কেন লিডার হিসাবে, তারা এই প্ল্যানটা নিয়ে আপনারা কাজ করুন। প্রথমে $2 অ্যাক্টিভ করবেন, দেন $5, দেন হচ্ছে $10, দেন $20, মোট $37। আহামরি বেশি অ্যামাউন্ট নয় আপনাদের কাছে, অনেকের কাছে। কেননা অল্প অ্যামাউন্টে আপনারা কিন্তু একটা ভালো প্ল্যান্ট নিয়ে কাজ করতে পারবেন এবং যারা আপনারা রেফার করতে পারবেন তাদের কিন্তু ডাইরেক্ট আপনারা কিন্তু সাথে সাথে আপনার টোকেনটা পেয়ে যাবেন, ডাইরেক্ট ডলারটা পেয়ে যাবেন এবং সেই ডলারটা আপনার সাথে সাথে সেল করতে পারবেন একদম ইনস্ট্যান্ট। তো ভিডিওটি আজকের এই পর্যন্ত। আপনারা অবশ্যই অফারটিতে জয়েন করুন এবং যারা অফারটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চান এবং জয়েন হতে চান তারা আমার ইউটিউবের ডেসক্রিপশানে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার, ওখানে কন্ট্যাক্ট করবেন, দেন আপনাদের সাথে কথা হবে এবং এই প্রজেক্টে নিয়েও আরও অনেক বিস্তারিত আপনাদের সাথে বলা হবে এবং জুম মিটিংও কথা বলা হবে। এবং প্রজেক্টটি খুবই সুন্দর। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কীভাবে জয়েন হবেন সেটা নিয়েও তো অনেক কিছু দেখাবো, কীভাবে জয়েন করতে হবে প্রজেক্টটাই। তো প্রজেক্টটার প্ল্যানটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে বলবো অবশ্যই প্রজেক্টটি জয়েন করুন এবং কাজ করুন। কিছু কিছু পার্সন আমি অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছিলাম, কিছু পার্সন অনেকে কাজ করছে এবং কাজ করতে চাচ্ছে, তো তাদের নিয়ে একটা আরও ভালো করে ভিডিও করা হবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। অবশ্যই ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আবারও বলবো, টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, আবারও কথা হবে।